ঘোষ এবং সঞ্চালিকা শ্রীমতী কৃষ্ণা দেবনাথ, উপস্থিত রয়েছেন শ্রী অমিতাভ চক্রবর্তী সহ সকল নেতৃবর্গ। আমাদের মাননীয় অতিথি বক্তা যিনি আজকে ছিলেন, যিনি আমাদের এনলাইটেন করেছেন গান্ধীজি এবং তার কর্মকাণ্ডের ব্যাপারে, প্রদীপবাবু মঞ্চে রয়েছেন, তাকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন আজকে এই অনুষ্ঠানে আসার জন্য। আমি একজন গর্বিত বাঙালি প্রথমেই এই কারণে বলি, কারণ আমরা যাকে জাতির পিতা মহাত্মা গান্ধী বলে ডাকি, সেই মহাত্মা শব্দটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা মোহনদাস করমচাঁদ গান্ধীকে দিয়েছিলেন। আরো একটা কারণে আমি একজন গর্বিত বাঙালি প্রথমে নিজেকে মনে করি, এই কারণে যে যাকে আমরা রাষ্ট্রপিতা বলি বা ফাদার অফ the nation বলি, সেই ফাদার অফ the nation হিসাবে তাকে কংগ্রেস ছেড়ে চলে যাওয়ার পরও বিদেশ থেকে একটি রেডিও সম্প্রচারে নেতাজি সুভাষচন্দ্র বোস মোহনদাস করমচাঁদ গান্ধীকে জাতির পিতা বলে অ্যাড্রেস করেছিলেন। এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়, কারণ দুটো এই আখ্যাই এই বাংলার মাটির থেকে আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধী বা গান্ধীজিকে দেওয়া হয়েছিল। দেখুন, একশো ছাপ্পান্ন বছর আগে মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন, কিন্তু আজও আমাদের জীবনে আমাদের প্রথাগত চলার পথে গান্ধীজি এখনো খুব প্রাসঙ্গিক। উনি বলেছিলেন যে অহিংসার কথা, নন ভায়োলেন্সের কথা। উনি বলেছিলেন ভায়োলেন্সকে আমাদের আটকাতে হবে, হিংসাকে আমাদের আটকাতে হবে অহিংসার মাধ্যমে, এবং হিংসা যদি কিছু করতে হয় তার নিজের ওপরে করো। সেই হিংসাটা কিরকম? আন্দোলন করো, জেলে যাও, ফাস্টিং করো, উপবাস করো, এইভাবে প্রতিবাদ করো, এইভাবে হিংসাটা যেন নিজের ওপরে হয়। হিংসার মাধ্যমে অর্জিত কোনো সাফল্য, কোনো আন্দোলনকে মহাত্মা গান্ধী কোনোদিন সমর্থন করেননি। এবং ওনার বক্তব্য ছিল, আমি যদি খুব ভুল না বলি, ওনার বক্তব্য ছিল অহিংসার পথে যদি আমরা কোনো আন্দোলন থেকে সাফল্য পাই, পরে যে সমাজটা তৈরি হবে আমরা আমাদের প্রতিপক্ষকে হিংসা দিয়েই দমন করার চেষ্টা করব। তাই মহাত্মা গান্ধী বরাবর অহিংসার পথে চলতেন। দেখুন, আমরা আজকে অনেক রকমের কথা বলি, আমরা গ্লোবাল ওয়ার্মিং এর কথা বলি, পৃথিবীতে পরিবেশ, হ্যাঁ এই পৃথিবীতে পরিবেশ নিয়ে নানা রকমের আলোচনার কথা বলি। আজ থেকে আজ থেকে সত্তর আশি নব্বই বছর আগে মহাত্মা গান্ধী একটা কথা বলেছিলেন এই লখনৌ সেশনের কথা, যার কথা প্রীতম দা বলছে, সেই লখনৌ সেশনে মহাত্মা গান্ধী বলেছিলেন যে কনজিউমারিজম যেভাবে বাড়ছে সেই সেইভাবে বাড়তে থাকলে একদিন পরিবেশের বিপর্যয় আমরা দেখতে পাবো। মহাত্মা গান্ধী তো আজকের প্রজন্মের নন, আজ থেকে একশো বছর আগে, দেড়শো বছর আগে ওনার জন্ম, কিন্তু দেখতে পেয়েছিলেন যে আগামী দিনে এই পৃথিবীতে কি হতে চলেছে। আরেকটা সবচেয়ে বড় জিনিস যেটা বলে আমি শেষ করব, He was a practicing Hindu. Hindu ধর্মে বিশ্বাস করতেন, কিন্তু ধর্মের ভিত্তিতে কোন দেশের নাগরিকত্বে উনি তীব্র প্রতিবাদ করতেন, তীব্র তার বিরোধিতা করতেন। সেই জন্যই মহাত্মা গান্ধী, সেই জন্যই মহাত্মা গান্ধীর আদর্শে আজকে আমরা কংগ্রেস কর্মীরা উদ্বুদ্ধ হয়ে রয়েছি, আগামী দিনেও ওনার পথে চলবো। আর শেষ কথা, আমরা অনেক সময় বলি, দেখুন ভারতবর্ষ একটা multilingual, multi racial, multi religious দেশ, এবং অনেকেই চাইছিল যে হিন্দিকে আমাদের রাষ্ট্রভাষা বলে, সেই সময়ের কথা বলছি, ঘোষণা করতে। মহাত্মা গান্ধী উঠে দাঁড়িয়ে বলেছিলেন সব ভাষার ইকুয়াল রাইট থাকবে ভারতবর্ষে, Hindi can only only be a link language, একটা যোগসূত্র হতে পারে ভাষার। এই এই হচ্ছে মহাত্মা গান্ধী। আজকে এখানে অনেক প্রথিতযশা মানুষ অনেক কথা বললেন, মহাত্মা গান্ধী সম্বন্ধে বলতে শুরু করলে এর শেষ হতে পারে না। তবে এটুকু একজন কংগ্রেস কর্মী হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে আমি এটুকুই বলতে পারি, মহাত্মা গান্ধীকে যদি আমরা পড়ি, আরো স্টাডি করি, রিসার্চ করি মহাত্মা গান্ধীর বক্তব্য, শুধু বক্তব্য নিয়ে, তাহলে দেখবেন আগামী দিনের পথ, জাতীয় কংগ্রেসের পথ এবং এই ভারতবর্ষের পথ আরো কতটা সুগম হতে পারে। আমি প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই আমার মতন একজন ক্ষুদ্র কর্মীকে দু চার কথা বলতে দেওয়ার জন্যে। আমি এটাই আশা রাখবো আমার সহকর্মীদের কাছে, সাথীদের কাছে, যে মহাত্মা গান্ধীকে সামনে রেখে জাতীয় কংগ্রেসের বা পতাকা আমরা যেন আগামী দিনে বয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
বাহ, খুব ভালো।